Direct action! রাজাকার, রাজাকার! তুমি কে, আমি কে? স্বৈরাচার সরকার!
শেখ হাসিনা সরকার!
স্বৈরাচার সরকার!
শেখ শেখ হাসিনা সরকার!
হাসিনা সরকার! স্বৈরাচার, স্বৈরাচার!
মেধা,
মেধা, মেধা!
মেধা, মেধা!
কোথায় মেধা?
ছাত্র জনতার উপর হামলা কেন?
শেখ হাসিনা জবাব দেয়।
ছাত্র জনতা আহত কেন?
শেখ হাসিনা জবাব দেয়।
ভার্সিটিতে হামলা কেন?
শেখ হাসিনা জবাব দেয়।
শেখ হাসিনা জবাব দেয়।
ভার্সিটিতে হামলা কেন?
কোথায় মেধা?
মেধা, মেধা!
মেধা, মেধা!
কোথায় মেধা?
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার!
রাজাকার!
স্বৈরাচারী সরকার!
সরকার, সরকার!
কে বলেছে রাজাকার?
আমি আওয়ামী লীগ সরকারকে ক্লিয়ার বলতে চাই, ইতিহাস তালাশ করুন। ছাত্রদের যখন রক্ত ঝরছে তখন আর কেউ গদিতে টিকতে পারে না। আমি চ্যালেঞ্জ দিতেছি, আপনিও টিকতে পারবেন না। ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন এ দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মাঠে নামছে। যতদিন আমাদের শহীদ ভাই ছাত্রদের বিচার হবে না, অতদিন আমরা মাঠ ছাড়ব না। আমাদের আমির আজকে মাঠে নামছে, আমরা মাঠে নামছি, ইনশাআল্লাহ দাঁত ভাঙা জবাব দেব। এই সরকার মনে করে এই সন্ত্রাস বাহিনী দিয়ে আমি গদি টিকাবে। আমি বলতে চাই, আপনার এই সন্ত্রাস বাহিনী আপনাকে টিকাতে পারবে না। আমি প্রশাসন ভাইদেরকে বলবো, আপনি জনগণের বন্ধু, আপনি কোন সরকারের বন্ধু হতে পারেন না। আমি ক্লিয়ার বলতে চাই, আপনারা যদি জনগণের সঙ্গে থাকেন তাহলে ভবিষ্যৎ আপনার ভালো হবে। আর যদি কোন সরকারের পিছনে লিগরবিটি করেন, এই পরিণতি আপনাদেরও খারাপ হবে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে বিশ্ব চরমোনাইর ঘোষিত সারা দেশব্যাপী বিক্ষোভ মিছিলে আমরা অংশগ্রহণ করতে পারলাম, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে কি জন্য মাঠে নেমেছি?
আপনারা সকলে অবগত আছেন, আমাদের শেখ নির্দেশ দিয়েছেন, বিগত নির্বাচনে এই জালিম সরকার, নাস্তিক সরকার, ভোটবিহীন সরকার এককভাবে বিদেশের ভারতের পৃষ্ঠপোষকতায় এই সরকার ক্ষমতায় এসেছে, ঠিক কিনা ভাই? আমরা আমাদের প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।